দক্ষিণ মনোহরপুর ইয়াংস্টার ক্লাব আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
ক্লাবের ধন্যবাদ জানাই এবং এই ক্লাবের থেকে ধন্যবাদ জানাই।
ময়মনসিংহের ভালুকা গ্রামবাসীর উদ্যোগে তিন দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে এক ব্যতিক্রমধর্মী বিয়ে সম্পন্ন হয়। এই বিয়ের গল্প এখন ভালুকার জনসাধারণের মুখে মুখে ছড়িয়ে গেছে। গত চার এপ্রিল ভালুকা উপজেলার দক্ষিণ মনোহরপুর ইয়াংস্টার ক্লাবের আর্থিক সহায়তায় হবিরবাড়ি ইউনিয়নের মরহুম আব্দুর রাজ্জাকের দৃষ্টি প্রতিবন্ধী ছেলে সুমনের সাথে পার্শ্ববর্তী শ্রীপুর উপজেলার যোগীর সিট গ্রামের সিরাজউদ্দিনের মেয়ে ফাহিমা আক্তারের সাথে বিয়ে অনুষ্ঠিত হয়। তাদের আপনজন বলতে কেউ নেই, রয়েছে শুধু গ্রামবাসী। বিয়েতে ব্যান্ড পার্টি নিয়ে প্রায় দুই শতাধিক বরযাত্রী পায়ে হেঁটে আনন্দ উল্লাসে কনের বাড়িতে যান। বৌভাত অনুষ্ঠানে প্রায় আট শতাধিক মানুষ অংশগ্রহণ করে। ব্যতিক্রমধর্মী এই বিয়ের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বত্র ছড়িয়ে পড়লে এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এই বিয়েতে দেনমোহর ধার্য করা হয় এক লক্ষ টাকা। এর মধ্যে নব্বই হাজার টাকার গহনা ও দশ হাজার টাকা নগদ পরিশোধ করে ইয়াংস্টার ক্লাব। তিন দিনব্যাপী বিয়ের অনুষ্ঠানে প্রথম দিন গায়ে হলুদ, দ্বিতীয় দিন বিয়ে ও তৃতীয় দিন বৌভাত ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিয়ে সম্পূর্ণ হয়। এ বিষয়ে ইয়াংস্টার ক্লাবের উপদেষ্টা রমজানুল ইসলাম মামুন বলেন, বিগত সময়ে এমন নজিরবিহীন বিয়ে ভালুকাবাসী পূর্বে দেখেনি। বৌভাত অনুষ্ঠানের যাবতীয় খরচ এলাকাবাসী ও ক্লাব বহন করে। এছাড়া অতি দ্রুত দৃষ্টি প্রতিবন্ধী সুমনের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থাও করা হবে। বৌভাতে অংশগ্রহণকারীর মধ্যে ঝর্ণা নামের এক নারী জানান, এরকম বিয়ের অনুষ্ঠান আমরা আগে কখনো দেখিনি। এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমরা আনন্দিত ও অভিভূত। হবিরবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার দেলোয়ার হোসেন ধনু বলেন, ইয়াংস্টার ক্লাবের সদস্যরা যে সফলতা দেখিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। একজন প্রতিবন্ধীর বিয়েতে কোথাও এমন আয়োজন হয়েছে কিনা আমার জানা নেই। আমি নবদম্পতির সুখী ও সুন্দর জীবন কামনা করছি।